দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে শ্রীলঙ্কাকে বড় ব্যবধানে হারালো বাংলাদেশ। এতে কিন্তু সিরিজে এক একে সমতা এসে গেল। প্রথমে ব্যাট করে বাংলাদেশ করেছিল একশো সাতাত্তর রান। জবাবে ব্যাট করতে নেমে কিন্তু চুরানব্বই রানে অল আউট হয়ে গেছে শ্রীলঙ্কা। এতে করে কিন্তু তিরাশি রানের বিশাল ব্যবধানে টি টোয়েন্টি ম্যাচটি জিতে নিল বাংলাদেশ। দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচটি জিতে নিল বাংলাদেশ, যেখানে কিন্তু এখন এক একে সমতা। চলুন আমি আপনাদেরকে পুরো বিষয়টা জানিয়ে দিচ্ছি। প্রথমে টসে হেরে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ। আজকে কিন্তু বরাবরের মতো কিন্তু ওপেনিং আমাদের ব্যাটিং পজিশনটা খারাপ হয়ে যায়। পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম তারা কিন্তু দুজনেই ব্যর্থ হন। এরপরে কিন্তু যদি বলি যে লিটন কুমার দাস, তিনি কিন্তু আজকে দারুণ খেলেছে বলা চলে, একাই কিন্তু তিনি লড়ে গেছেন। তার সাথে কিন্তু সঙ্গী ছিলেন আপনার সেখানে তাওহিদ হৃদয়, তিনি কিন্তু একত্রিশ রান করেছেন। এবং তার সাথে যদি বলি যে লিটন কুমার দাস, তিনি কিন্তু ছিয়াত্তর রান করেছেন। এবং কি শেষের দিকে কিন্তু ফাইটিং করেছেন আপনার শামীম হোসেন পাটোয়ারি, তিনি কিন্তু ভাই সাতাশ বলে আটচল্লিশ রানের কিন্তু ঝোড়ো একটা ইনিংস খেলেছেন। তার জন্য কিন্তু বাংলাদেশ একশো সাতাত্তর রান করে, ঠিক আছে। এরপরে কিন্তু জবাবে ব্যাট করতে নামে আপনার শ্রীলঙ্কা। তো শ্রীলঙ্কা কিন্তু ভাই বেশিক্ষণ কেউই টিকতে পারেনি। সাইফুদ্দিন নিয়েছেন দুটি উইকেট, যদি বলি আপনার শরীফুল তিনি নিয়েছেন দুটি উইকেট, মুস্তাফিজুর রহমান একটি উইকেট নিয়েছেন, মেহেদী হাসান মিরাজ একটি উইকেট নিয়েছেন এবং কি যার কথা না বলেন রিশাদ হোসেন তিনি কিন্তু তিনটি উইকেট নিয়েছেন। তো এর ফলে কিন্তু শ্রীলঙ্কা কিন্তু মাত্র চুরানব্বই রানে কিন্তু অল আউট হয়ে গেছে। তো অবশ্যই সিরিজে একে একে সমতা হলো টি টোয়েন্টি ম্যাচ। আশা করবো আমরা যাতে পরবর্তী যে ম্যাচটি রয়েছে সেটা যাতে বাংলাদেশ জিততে পারে এবং কি এই ম্যাচটা বা এই সিরিজটা যাতে বাংলাদেশ অন্তত জিততে পারে সেটাই এখন দেখার বিষয়। কেননা এর আগে কিন্তু আমরা টেস্ট সিরিজটা হেরেছি, ওয়ান ডে সিরিজটাও হেরেছি। তো অবশ্যই আমরা চাইবো যাতে টি টোয়েন্টি সিরিজটা জিততে পারি। ধন্যবাদ সবাইকে।